শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। মানে বছরের প্রথম দুটো দিন আমার একদম ভালো কাটেনি, মানে শরীরটা একটু খারাপ ছিল, আর কোথাও বেরোনোও হয়নি। মার কত মানুষ পিকনিক করছে, ঘুরছে বেড়াচ্ছে, কিন্তু আমার কিছুই হয়নি দুটো দিন। তো আজকে তৃতীয় নম্বর দিন, তো ভাবলাম চলো প্রতিদিনের মতো আজকে থেকে সুন্দরভাবে ভিডিও করা, ব্লগিং করা সব শুরু করি, কারণ দুটো দিন একদম করা হয়নি। তো তাই এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছিলাম। আজকে পড়ানো ছিল, হুম আজকে কালকেও পড়ানো ছিল, কালকে তিনজন এসেছিলো, আজকে এসেছিলো চারজন। মানে এবার এই চার পাঁচ দিন এখন ওরকম কম কম আসবে, তারপর আস্তে আস্তে সব আসতে শুরু করবে। তো আজকে চারজন এসেছিলো, ওদেরকে পড়িয়ে ছাড়লাম, তখন বাজে সাড়ে নটা। তো এদিকে আমি ওদেরকে পড়িয়ে ছাড়ার পর তোমাদের মানে আমি ভিডিওটা করা শুরু করেছি। তো চলো, টুকটাক কাজ আছে, কাজ গুছোতে গুছোতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। মানে মানুষ বলে ঠিকই যে দু হাজার তেইশ শেষ হয়ে গেছে, দু হাজার চব্বিশ সাল পড়েছে, প্রত্যেকটা মানুষের খুব আনন্দের দিন। কিন্তু দেখো একটা কথা বলার আছে, আনন্দের দিন ঠিকই, কিন্তু বছরের প্রথম দিনটা ভালো কাটলেই যে পুরো বছরটা ভালো কাটবে, বা বছরের প্রথম দিনটা খারাপ কাটলে পুরো বছরটা খারাপ কাটবে, এরকম কিন্তু না। মানে মানুষের মনের উপর নির্ভর করছে। আর সবচেয়ে বড় ব্যাপার, একটা সংখ্যা পরিবর্তন হয়েছে, এছাড়া কিছুই না। আমাদের যেমন প্রতিদিনের জীবন সেরকমই। তবে আমরা প্রতিটা মানুষই একটা বছর শেষ হলে আর একটা বছর শুরু হওয়ার সময় ভাবি যে আমরা অনেক কিছু মনের আশা থাকে যে এটা আমরা পাবো বা এইটা আমরা ফুলফিল করব, কিন্তু হয়ে ওঠে না। তবে চেষ্টা করতে মানুষ ছাড়ে না। তো এরকম প্রত্যেকটা মানুষের মতো আমিও নতুন বছর শুরু হয়েছে, অনেক কিছু ভেবেছি যে এটা করবো ওটা করবো এই সেই, তবে জানি না কতটা করতে পারবো বা কতটা পূরণ করতে পারবো। তো যাই হোক, তবু আশা রইল। তো নতুন বছরটা শুরু হলো আমার অনেক কিছু ভাবনা দিয়ে। তবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, এটাই হচ্ছে একটা বড় সমস্যা। আমাদের এখানে দামোদর বাঁধ আছে যে নদী, দামোদর নদীতে কত যে পিকনিক করেছে সব বন্ধুরা ছবি ছেড়েছে, দেখে মনে হচ্ছে যে আমিও যদি পিকনিক করতে যেতাম ভালো হতো, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, তোমরা কে কোথায় পিকনিক করেছো বছরের প্রথম দিন দ্বিতীয় দিন আমাকে কমেন্টে জানাবে। তো আমি আমার প্রতিদিনের যেমন প্রতিদিন যেমন কাটে, মানে দু হাজার তেইশ সালটাও যেভাবে কেটে শেষ হয়েছে, আর দু হাজার চব্বিশ সালেও আমার ঠিক সেরকমভাবেই দিনটা কাটছে। তো নতুন কিছুই হয়নি। আর এদিকে আমার টুকটাক কাজ ছিল, কাজ গুছিয়ে নিলাম। আর এদিকে বিকেলবেলাও যে পড়ানো আছে, তবে জানি না কে আসবে কে না আসবে, কারণ এখনও অনেকের বই দেয়নি, অনেকের বই কেনা হয়নি। তো আস্তে আস্তে বই কেনুক, সব স্কুল থেকে বই দিক, ভর্তি হওয়া আছে, আজকে কারো আছে, কালকে কিছু জনের আছে, সব একদম হতে দেরি হবে, তারপর সব আসতে শুরু করবে।
তবে আমার মনটা হচ্ছে যে সব কখন পড়তে আসবে, মানে একটা মাস ছুটি ছিল, বেশ মজা হয়েছে, আর ঠিক ভালো লাগছে না। এবার
এবার না ঠিক সেই প্রতিদিনের জীবনটাতে ফিরে যেতে ইচ্ছা করে, মানে রোজকার যেরকম জীবন সেরকম। আমরা যখন রোজকার জীবনে থাকি তখন মনে হয় যে কবে একদিন ছুটি পাবো বা কবে আমরা এইখানে ঘুরতে যাব। কিন্তু যখন আমরা ওই ছুটি পাই তখন আবার আমাদের সেই ছুটিটা যখন বেশি দিনের হয়ে যায় তখন মনে হয় যেন যে না, প্রতিদিনের জীবনটাই ভালো ছিল। তো আমারও সেই একই রকম ব্যাপার হয়েছে, মানে মনে হচ্ছে এবার সেই আগের দিনগুলোতে ফিরে গেলেই ভালো হয়, মানে এবার কবে ওরা পড়তে আসবে, সেই একইভাবে প্রতিদিন কাটবে, কিন্তু এরকমভাবে আর ভালো লাগছে না। তো
তোমাদের সাথে বক বক করলাম অনেকক্ষণ। তো এদিকে আমার কাজ গুছানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, দুপুরের ভাতটা আমি করে নিয়েছিলাম, আর মা এদিকে তরকারিটা বসিয়েছিল। তো আজকে তেমন কিছু হবে না, মাছ আছে আগের দিনে, সেই মাছটা ভাজাই মা ভালো করে ভেজে ঝাল করবে কি কী করবে আমি জানি না, আর সোয়াবিনের তরকারি করবে। তো ওদিকে মা সোয়াবিনের তরকারি আর মাছটা ভাজছিল, আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিলাম। আর তেমন কিছু বেলায় কাজ নেই। এবার আমি চান টান সেরে নিয়ে একটা শাড়ি পরেছিলাম। তখন মায়ের রান্না হতে দেরি হবে বলে আমি ওই একটু ইনস্টাতে ফেসবুকে রিলস বানাবো বলে একটু শাড়িটা পরেছিলাম। আর ওই শাড়ি পরেই আমি দুপুরের খাবার খেয়েছি। তারপর একটু ভিডিও বানানো ছিল, ভিডিও করে আমার টুকটাক কাজ ছিল বিকেলের দিকে, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু কলে না জল এসে গেছে, তখন বাজে চারটে চল্লিশ, তো তাই আমি আগে কলটা খুলে জল বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো তারপর একটা কাকিমা এসেছিলো, মা একটু গল্প করছিল, আর আমি এই বাইরে বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, সময়টা যাতে কেটে যায় ওই আর কি। সময়টা কাটছিল না বলেই বাইরে বেরোনো। তো এদিকে আমি কাজ গুছিয়ে নিয়ে এবার একটা কাজ আছে, সন্ধে দেবো, মানে সন্ধেটা হলে সন্ধে দেবো। তার আগে মা ওদিকে চা বানাচ্ছে, চাটা খেয়ে নেবো আগে, চাটা খেয়ে সন্ধেটা দিয়ে দেবো। তো চলো সারা দিনের কাজকর্ম তোমাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবে। হ্যাঁ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের ভরসা না পেলে কিন্তু এতটুকু আমি এগোতে পারতাম না। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, সেভাবে ভালোবাসা দিয়ে যাও। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একবার বলি, লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, আবার পরের একটা ভিডিওতে দেখাবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।